আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল একশো সাতাশ পর্ব আমরা জানব আরেকটি হাদিস, যে হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির একশো বাহাত্তর নম্বর হাদিস এবং হাদিসটি সহিহ মুসলিম এসেছে, বিশুদ্ধ হাদিস, সহিহ মুসলিমের চার চারশো আশি নম্বর হাদিস। এখানে ঘটনা বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসার ঘটনা। আরেকটি ঘটনার ক্ষেত্রে সেটা হলো শেষ ব্যক্তি যিনি জান্নাত প্রবেশ করেন তার কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসেছেন। এই ঘটনাটি এখানে উল্লেখ করা হয়েছে, লম্বা হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বশেষ জাহান্নাম থেকে নাজাত পাবে, অর্থাৎ জাহান্নাম থেকে বের হয়ে আসবে, আমি তাকে চিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকে জানি এবং চিনি। সে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে, অর্থাৎ ফুলসিরাত হামাগুড়ি দিয়ে চলতে চলতে জাহান্নাম থেকে বের হবে। এরপর তাকে বলা হবে, এসো জান্নাতে প্রবেশ করো। কথা মোতাবেক সে জান্নাতের দিকে যাবে এবং সেখানে প্রবেশ করে দেখবে কোথাও ঠাঁই নেই, তার জন্য কোনো স্থান পাচ্ছে না সে। লোকেরা সকল স্থান অধিকার করে আসা, অর্থাৎ নিজ নিজ স্থান দখল করে নিয়েছে। অতঃপর সে সেখান থেকে ফিরে এসে বলবে, হে আমার প্রতিপালক, হে আমার রব, লোকেরা তো সব স্থানে দখল করে আসে। তখন তাকে বলা হবে, তোমার দুনিয়ার কথা কি মনে আছে, স্মরণ আছে, সেখানে যে তুমি অবস্থান করেছিলে? তখন সে বলবে, জি, সবই মনে আছে দুনিয়ার কথা। রাবি বা বর্ণনাকারী বলেন, তখন তাকে বলা হবে, তুমি মনে যা চাও, মনে মনে ইচ্ছা করো, চাও, যেটা আকাঙ্ক্ষা করো সেটা চাও, কি কি চাচ্ছ মনে মনে আকাঙ্ক্ষা করো, ধারণা করো। তিনি বলেন, তখন সে আকাঙ্ক্ষা করবে, মনে মনে ধারণা করবে যে চাইবে সে মনে মনে যেটা চাওয়ার দরকার। অথবা তাকে বলা হবে, তুমি যে ইচ্ছা পোষণ করলে তাই তোমাকে তোমার জন্য মঞ্জুরি করা হলো এবং তোমাকে এর সাথে সাথে দশ দুনিয়ার সমান দেওয়া হবে, অর্থাৎ দুনিয়ার অল পৃথিবীর সমতুল্য দশটা পৃথিবীর সমতুল্য আরো দেওয়া হবে। তোমার ইচ্ছা বা মনের আকাঙ্ক্ষা যেটা করেছো এর সঙ্গে এটা অতিরিক্ত দেওয়া হবে। তখন সে বলবে, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? অথচ আপনি আমার সমস্ত সৃষ্টি জগতের মালিক, বাদশার বাদশাহ।
সমস্ত জাহানের সম্রাট আপনি, অল সৃষ্টি জগতের বাদশা। বর্ণনাকারী বলেন, এমন অবস্থায় এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসবেন, এমনকি তার মারির দাঁত প্রকাশ পাবে, মারির শেষ দাঁত পর্যন্ত প্রকাশ পাবে। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আকারে এসেছিলেন যে সৃষ্টিকর্তাকে বলছে তুমি ঠাট্টা করো, বিশ্বাস হচ্ছে না। আল্লাহু আকবার। সর্বশেষ ব্যক্তি যে জান্নাতে যাবে তার যদি এই নিয়ামত হয়, তাহলে তার আগেরগুলো নিয়ামত কত বেশি হবে। আল্লাহ তাআলা কত মেহেরবান, কত দান করবে। এই সর্বশেষ ব্যক্তিকে যেটা দিচ্ছেন দশ দুনিয়ার সমান এবং তার ইচ্ছা অনুসারে। অন্য হাদিসে আসছে দুনিয়া এবং আর দশ দুনিয়ার, দুনিয়া এবং আর দশ গুণ, তার মানে এগারো দুনিয়ার সমতুল্য তাকে দেওয়া হবে। যদি এই ব্যক্তির পুরস্কার হয় তাহলে এর এর চেয়ে বেশি তো সবাই পাবে, যারা জান্নাতি এর চেয়ে সবাই বেশি পাবে, ইনি সবচেয়ে কম পাচ্ছেন। কত নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন মোমেনদেরকে, ইমানের কত মূল্য। আসলে আমরা ইমানের কাজ বেশি বেশি করি, সঠিক ইমান শিখি, তাওহীদ ভিত্তিতে ইমান করি, শিরিক বিদাত মুক্ত ইমান করি, তবে আমাদের ইমানের মূল্যায়ন হবে। ইনশাআল্লাহ অনেক বড় জান্নাত আল্লাহ তাআলা আমাদের দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।